বাড়িতে গর্ভবতী মায়ের যত্ন নেওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সময় মা ও শিশু উভয়েরই বিশেষ যত্ন প্রয়োজন। কিছু সহজ নিয়ম মেনে চললে গর্ভাবস্থায় সুস্থ থাকা সম্ভব। নিচে বাড়িতে গর্ভবতী মায়ের যত্নের কিছু উপায় আলোচনা করা হল। ১. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। গর্ভবতী মায়ের খাদ্যের ওপর বিশেষ নজর রাখা উচিত। প্রতিদিনের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোটিন, ভিটামিন, খনিজ এবং শর্করা থাকা জরুরি। ফলিক অ্যাসিড। গর্ভাবস্থার প্রথম দিকে ফলিক অ্যাসিড গ্রহণ শিশুর মস্তিষ্কের এবং মেরুদণ্ডের সঠিক বিকাশে সাহায্য করে। সবুজ শাকসবজি, ডাল এবং সাইট্রাস ফল ফলিক অ্যাসিডের ভালো উৎস। আয়রন। গর্ভাবস্থায় রক্তস্বল্পতা রোধ করতে আয়রন সমৃদ্ধ খাবার যেমন মাংস, পালং শাক এবং খেজুর খাওয়া উচিত। ক্যালসিয়াম। শিশুর হাড় ও দাঁতের গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। দুধ, দই, পনির এবং বাদাম থেকে এটি পাওয়া যায়। পর্যাপ্ত পানি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করলে শরীর সতেজ থাকে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ হয়। ২. সঠিক বিশ্রাম ও ঘুম। গর্ভাবস্থায় অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপ থাকে, তাই পর্যাপ্ত বিশ্রাম অত্যন্ত জরুরি। ঘুম। দিনে অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। বাঁ দিকে পাশ ফিরে ঘুমালে রক্ত সঞ্চালন ভালো হয় এবং পেটের ওপর চাপ কম পড়ে। হালকা কাজ। ভারী জিনিস তোলা বা অতিরিক্ত পরিশ্রম করা থেকে বিরত থাকুন। হালকা হাঁটা চলা বা যোগব্যায়ামও করা যেতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ৩. হালকা ব্যায়াম। গর্ভাবস্থায় শরীর সক্রিয় রাখা প্রয়োজন, তবে অতিরিক্ত নয়। চিকিৎসকের পরামর্শ নিয়ে হালকা কিছু ব্যায়াম করা যেতে পারে। হাঁটা। প্রতিদিন ৩০ মিনিটের জন্য হালকা হাঁটা গর্ভবতী মায়ের জন্য উপকারী। এটি শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং মনকে সতেজ রাখে। যোগব্যায়াম। গর্ভাবস্থার জন্য উপযুক্ত যোগব্যায়াম করলে শরীর নমনীয় থাকে এবং প্রসবের জন্য প্রস্তুত হতে সাহায্য করে। ৪. মানসিক সুস্থতা। গর্ভাবস্থায় মনকে শান্ত রাখা খুবই জরুরি। মানসিক চাপ বা উদ্বেগ মা ও শিশু উভয়ের ওপরই প্রভাব ফেলতে পারে। আরাম করুন। পছন্দের বই পড়ুন, গান শুনুন বা মেডিটেশন করুন। কথা বলুন। নিজের অনুভূতিগুলো স্বামী বা পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ভাগ করে নিন। মানসিক চাপ এড়িয়ে চলুন। অপ্রীতিকর পরিস্থিতি বা মানসিক চাপ সৃষ্টি করে এমন কাজ থেকে দূরে থাকুন। ৫. নিয়মিত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ। গর্ভবতী মায়ের নিয়মিত চেকআপে থাকা খুবই গুরুত্বপূর্ণ। চেকআপ। নিয়মিত চেকআপের মাধ্যমে চিকিৎসক আপনার এবং আপনার গর্ভস্থ শিশুর স্বাস্থ্যের অবস্থা পর্যবেক্ষণ করতে পারবেন। সঠিক পরামর্শ। কোনো লক্ষণ বা সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং তার পরামর্শ মেনে চলুন। গর্ভাবস্থায় আপনার শরীর এবং মন উভয়েরই যত্ন নেওয়া জরুরি। নিজের যত্ন নেওয়ার মাধ্যমে আপনি একটি সুস্থ ও স্বাভাবিক গর্ভাবস্থা নিশ্চিত করতে পারেন।